চুল, নখ কাটা সহ ব্যক্তিগত পরিচ্ছন্নতার জন্য অভিজাত এলাকার মানুষের পছন্দ আধুনিক সেলুন। গ্রাহক চাহিদা অনুযায়ী গড়ে ওঠা এসব সেলুনে ঈদ উপলক্ষে মিলছে নানা অফার। এছাড়া বিকাশে পেমেন্টে থাকছে ১০০ টাকা থেকে ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার।
ঈদে নতুন পোশাকের পাশাপাশি ব্যক্তিগত পরিচ্ছন্নতার জন্য অভিজাত এলাকার মানুষের পছন্দ আধুনিক সেলুন। এসব সেলুনে দক্ষ কর্মী দিয়ে চুল কাটানোর পাশাপাশি গ্রাহকদের জন্য আছে mini swimming pool, jacuzzi, steam, body massage, facial, hair treatment, manicure and pedicure সহ অন্তত ৬৫ রকমের সেবা।
আমার সার্ভিস হচ্ছে পেডিকিউর, ম্যানিকিউর, তারপর হচ্ছে বডি মাসাজ, ফেসিয়াল এইসবই।
হেয়ার কাট, হেয়ার কালার, তারপরে facial, manicure, pedicure, body massage, তারপরে স্টিম, এগুলো সেবা দেওয়া থাকে আর কি।
গ্রাহক টানতে রাজধানীর গুলশানে আধুনিক সেলুন প্রাইম ম্যান ঈদ উপলক্ষে দিচ্ছে নানা অফার। এছাড়া লেনদেনের ডিজিটাল মাধ্যম বিকাশ পেমেন্টে থাকছে ক্যাশব্যাক অফার।
আমরা তিনটা প্যাকেজ দিচ্ছি। এখানে হচ্ছে আপনার সর্বোচ্চ ১৩৫০ টাকা থেকে আমাদের হচ্ছে ৩৭৫০ টাকা পর্যন্ত প্যাকেজ রয়েছে। বিকাশের পেমেন্টের ফলে আমাদের হচ্ছে কাস্টমারের যেই আগ্রহ এবং তাদের যে দেওয়াটা, এটা আমাদের উপরন্তু বৃদ্ধি পাচ্ছে।
ডিজিটাল লেনদেনে ঝামেলা কম বলেও জানান তারা। Yusuf Rana, DBC news, Dhaka.
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।